এই বর্ষাকালে বোগেনভেলিয়া গাছে সেরকম ফুল হয় না, তাই এটাই সঠিক সময় সারা বছর বোগেনভেলিয়া গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য কিছু কাজ করার। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. Bougainvillea বলুন, কাগজফুল বলুন বা বাগান বিলাস বলুন, এই গাছে ফুল ফুটলে রঙিন হয়ে ওঠে আমাদের বাগান। তবে অনেকেরই অভিযোগ থাকে বোগেনভেলিয়া গাছে ফুল আসছে না, পাতায় ভরে যাচ্ছে গাছ, ভালো গ্রোথ থাকলেও ফুলের অভাব। আপনি যদি আপনার বোগেনভেলিয়া গাছে সারা বছর এরকমই ফুল পেতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আর আমি ভিডিওতে যেগুলো বলবো সেগুলো অবশ্যই ফলো করুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ফেব্রুয়ারি মার্চ মাসে আমরা আমাদের বাগানের প্রায় গাছের ডালের ও রুটের হার্ড প্রুনিং করে থাকি, কিন্তু বোগেনভেলিয়া গাছের ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। বোগেনভেলিয়া গাছ যত কম জল পাবে তত বেশি ফুল দেবে, তাই বর্ষাকালে বোগেনভেলিয়া গাছে সেরকম ফুল হয় না। তবে এই সময় এই গাছের বৃদ্ধি খুব ভালো হয়, তাই এটাই সঠিক সময় এই গাছের ডালের ও রুটের হার্ড প্রুনিং করার। আমি আমার এই গাছের হার্ড প্রুনিং করব, তো এই কাটারের মধ্যে আমি সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে নিয়েছি যাতে গাছে কোনো রকম ফাঙ্গাস প্রবলেম না হয়। এই সময় আপনি যদি আপনার বোগেনভেলিয়া গাছের হার্ড প্রুনিং করেন তাহলে আপনার গাছে অনেক বেশি পরিমাণে ব্রাঞ্চ বেরোবে, আপনার গাছ খুব ঘন হবে আর সারা বছর আপনি আপনার এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। বছরে অন্তত একবার হার্ড প্রুনিং করলে গাছের ডাল খুব বেশি লম্বা হবে না, গাছ ছোট থাকবে আর ছোট গাছে প্রচুর ফুল এলে দেখতে খুব সুন্দর লাগবে। আমি আমার এই গাছের সব ডালগুলো ছোট করে কেটে দিয়েছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিই এই গাছের রুটের প্রুনিং কিভাবে করবেন। বোগেনভেলিয়া গাছ রুট বাউন্ড খুব পছন্দ করে। আপনার গাছে যদি অতিরিক্ত রুট বাউন্ড হয়ে গিয়ে থাকে তাহলেই আপনি আপনার গাছের রুটের প্রুনিং করবেন, না হলে করার প্রয়োজন নেই। আপনি যদি আপনার গাছের রুটের প্রুনিং করতে না চান তাহলে কি করবেন সেটা আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। এই গাছে এত রুট হয়েছিল যে মাটি প্রায় শেষ হয়ে গিয়েছিল, মাটিতে যা নিউট্রিশন ছিল সেগুলোও প্রায় শেষ হয়ে গিয়েছিল। আমার এই গাছে নিচের দিকে যত রুট ছিল সেগুলো প্রায় সব কেটে দিয়েছি। এবার সাইডে যত সরু মোটা রুট আছে সেগুলো সাইজ করে কেটে নিচ্ছি, যাতে যে পটে এই গাছটা ছিল সেই পটেই আমি আবার এই গাছটাকে বসাতে পারি। রুটগুলো সব ভালো করে কেটে নিয়েছি। টবের নিচে কিছু পাথর আর টব ভাঙা দিয়ে দিয়েছি যাতে ড্রেনেজ সিস্টেম ঠিক থাকে। যেহেতু এই গাছ খুব কম জলে বেশি ফ্লাওয়ারিং করে, তাই এই গাছের মাটি একেবারে ওয়েল ড্রেন হওয়া খুবই প্রয়োজন। যদি আপনার বাগানের মাটি খুব টাইট হয় তাহলে আপনি সয়েল মিক্সে রাখুন ফর্টি পারসেন্ট মাটি, থার্টি পারসেন্ট কম্পোস্ট আর থার্টি পারসেন্ট বালি। আর আপনার বাগানের মাটি যদি টাইট মাটি না হয় তাহলে মাটি রাখুন সিক্সটি পারসেন্ট কম্পোস্ট রাখুন থার্টি পারসেন্ট আর বালি রাখুন টেন পারসেন্ট। তার সাথে মিশিয়ে দিন এক মুঠোর একটু কম হাড়ের গুঁড়ো। বেলি গাছের মতো বুগেনভেলিয়া গাছেও কিন্তু ফসফরাস রিচ ফার্টিলাইজার খুব পছন্দ করে। ফসফরাসের জন্য রুট খুব মজবুত হবে, রুটের গ্রোথ খুব ভালো হবে, কাণ্ড মজবুত হবে, অনেক বেশি পরিমাণে শাখা প্রশাখা বেরোবে, গাছ খুব ঘন হবে। যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে মাটিতে ফাঙ্গাস আর পোকামাকড় খুব হয়, তাই সয়েল মিক্সে দিয়ে দিন হাফ মুঠো নিমখোল। আর মেশাতে হবে ছোটো চামচের এক চামচ অ্যাপসম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট। এই যে গাছের রুট কাটা হলো তার যে শখ, এর কারণে সেই শখ এই গাছ খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবে। টবের নিচে কিছুটা মাটি দিয়ে গাছটা ঠিক মাঝখানে বসিয়ে সাইড থেকে মাটি খুব ভালো করে চেপে চেপে দিয়ে দিতে হবে, যাতে কোনো এয়ার পকেট থেকে না যায়। গাছ বসানোর পর টবের মাটি ভালো করে ভিজিয়ে জল দিয়ে দিতে হবে। আপনার ওখানে যদি তাপমাত্রা খুব বেশি থাকে তাহলে রিপোর্টিংয়ের পর পাঁচ থেকে ছ দিন আপনি আপনার গাছকে শেডের নিচে রাখুন কিংবা কোনো বড় গাছের নিচে রাখুন, তারপর ফুল সানলাইটে দিন। আমি আমার এই গাছের আর রুটের হার্ড প্রুনিং এক মাস আগে করেছিলাম, তো দেখুন কি পরিমাণ ব্রাঞ্চ বেরিয়েছে। তবে আমি এখনই এই গাছ থেকে কোনো ফুল নেব না, আমি এই গাছকে আরও ঘন বানাবো। তো তার জন্য আমি এই গাছের ডগাগুলো হাত দিয়ে কেটে দিচ্ছি, পিঞ্চ করে দিচ্ছি। ডগাগুলো কেটে গাছের ওপরের গ্রোথ বন্ধ করে দিলে গাছ নিচ থেকে অনেক বেশি পরিমাণে ব্রাঞ্চ বের করবে আর তাতে গাছ খুব ঘন হবে আর আমি এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো। আপনিও যদি আপনার গাছকে ঘন বানাতে চান আর প্রচুর পরিমাণে ফুল পেতে চান তাহলে আপনার গাছে এই কাজটা অবশ্যই করবেন। আমার এই যে গাছটা দেখছেন, এটা কাটিং থেকে চারা তৈরি করে করেছি। আমার এই গাছটা আছে আট ইঞ্চির পটে। আমি আমার এই গাছের রুটের হার্ড প্রুনিং করব না। টবের মাটির ওপরটা খুঁড়ে যতটা সম্ভব মাটি বাইরে বের করে নেব। টবের প্রায় অর্ধেকটা মাটি আমি বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সার মেশানো মাটি। এই মাটির মধ্যে আমি দিয়েছি দু মুঠো ভার্মি কম্পোস্ট, বড় চামচের দু চামচ হাড়ের গুঁড়ো, বড় চামচের দু চামচ নিমখোল আর ছোট চামচের হাফ চামচ অ্যাপসম সল্ট। ফসফরাসের জন্য আপনি এখানে হাড়ের গুঁড়োর পরিবর্তে রক ফসফেটও ব্যবহার করতে পারেন। আর আপনি যদি রাসায়নিক সার ব্যবহার করতে চান তাহলে ডিএপিও ব্যবহার করতে পারেন। মাটি দেওয়ার পর টবের মাটি ভালো করে ভিজিয়ে জল দিয়ে আমি আমার এই গাছকে ফুল সানলাইটে রেখে দেব। আর ফুলগুলো শুকিয়ে যাওয়ার পর গাছের ডালগুলো ছোট করে কেটে দেব যাতে গাছটা আরও ঘন হয়। বুগেনভেলিয়া গাছের জন্য দরকার পর্যাপ্ত সূর্যের তাপ। আলো এলেই হবে না, রোদ পছন্দ করে এই গাছ। সরাসরি রোদে গাছকে রাখতে হবে দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা। এই গাছ যত রোদ পাবে তত ভালো ফুল দেবে, কারণ এই গাছের খুব বেশি এনার্জির প্রয়োজন হয়। গরমে অনেক সময় দেখা যায় ফুলের রং একটু হালকা হয়ে গেছে, তবে এতে ভয় পাওয়ার কিছু নেই, রোদের কারণেই এমন হচ্ছে। ভয় পেয়ে আপনি যদি গাছকে ছায়াতে রাখেন তাহলে গাছের গ্রোথ ভালো হলেও এই গাছ থেকে আপনি সেরকম ফুল পাবেন না। এবার আসি জলের কথায়। আমরা সবাই জানি বুগেনভেলিয়া গাছে খুব কম জল দিতে হয়, গাছে জলের অভাব তৈরি করতে হয়, তবে সেটা ফুল আনার জন্য। ফুল আসার পর গাছে যদি জলের অভাব হয়, টবের মাটি যদি পুরো শুকিয়ে যায়, তাহলে গাছ খুব তাড়াতাড়ি ফুলগুলো ঝরিয়ে দেবে। তাই ফুল আসার পর বুগেনভেলিয়া গাছে নিয়মিত জল দিতে হবে, মাটি যেন সবসময় হালকা ভেজা থাকে, তাহলে ফুলগুলো অনেক দিন পর্যন্ত থাকবে। বুগেনভেলিয়া গাছ হেভি ফিডার। এই গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য মাসে অন্তত একবার আপনাকে এই গাছে খাবার দিতেই হবে। খাবারের জন্য আপনি দিতে পারেন যে কোনো কম্পোস্ট, আর তার সাথে মিশিয়ে দেবেন হাড়ের গুঁড়ো আর নিমখোল, আর সঙ্গে ফুল আনার জন্য দেবেন পটাশ। পটাশের জন্য আপনি ব্যবহার করতে পারেন জৈব পটাশ, আর আপনার কাছে যদি জৈব পটাশ না থাকে তাহলে আপনি কলার খোসাকে রোদ্রে ভালো করে শুকিয়ে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে সেটা ব্যবহার করতে পারেন। আর আপনি যদি রাসায়নিক সার ব্যবহার করতে চান তাহলে লাল পটাশ ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।